হাংরি, কেউ মিনার কাপ বলে, কেউ কার্ফু বলে, এটা তো সেই মাছ। কেজিতে লাখের মাছ।
কেজিতে লাখের মাছ।
জি, কেজিতে লাখের মাছ, এক কেজিতে এক লক্ষ মাছ আসবে ইনশাল্লাহ। নতুন বছরের নতুন মাছ, মাছ কোয়ালিটি সম্পূর্ণ মাছ ইনশাল্লাহ। দেখেন,
মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া।
জি জি জি, ঝনঝন করছে দেখেন, ঝনঝন করছে দেখেন। এটা আপনার চায়না পুঁটি ভাই, মাছ দেখতে হবে না, এটা মাছের রাজা ভাই, মাছের রাজা ভাই দেখেন।
জি, এর সাথে রাজপুটি রাজন ভাই,
হ্যাঁ, রাজপুটি ভাই ইনশাল্লাহ। এটা দেখেন জি থ্রি রুই ভাই, জি থ্রি রুই, জি কেজিতে লাখ, নয়শো গ্রাম আটশো গ্রাম লাখ হবে, তবে আমি কেজিতে দেবো লাখ।
জি থ্রি রুই, এটাও কি কেজিতে লাখ?
দেখেন কিভাবে শুকনো হালুয়া করা হচ্ছে মাছটা দেখেন, দেখেন কেজির মাপটা দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন সবই।
জি
হ্যাঁ, দেখেন কিভাবে আড়াইশো গ্রাম করে পার প্যাকেটে ভাগ করে দেওয়া হচ্ছে দেখেন এই জিনিসটা।
জি।
হ্যাঁ, টোটাল হালুয়া করে মাছ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এক কেজি মাছ দিচ্ছেন চারটা ব্যাগে, তাহলে প্রতিটা ব্যাগে যাচ্ছে আড়াইশো গ্রাম করে মাছ।
চারটা ব্যাগে ভাই আড়াইশো গ্রাম করে, জি
আমরা কিন্তু গ্রাহকদেরকে দেখাইলাম যে পানি বাদে শুধু মাছ যাচ্ছে, হালুয়া করে মাছ দিলাম একেবারে।
শুধু মাছ যাচ্ছে, হালুয়া করে মাছ যাবে, সে কোনো পানি যাবে না। এটা আপনার মোটামুটি চব্বিশ ঘন্টা ডিউ থাকে ভাই, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা ডিউ থাকবে,
জি, মাছটা যাবে আপনার টেকনাফ, টেকনাফ চলে যাবে মাছ।
টেকনাফে চলে যাবে।
দেখেন দুটো করে পলিথিন আছে, হ্যাঁ, একটা করে বস্তা আছে।
জি,
আর কিভাবে অক্সিজেন দেওয়া হয় দেখেন, তৈরি হয়ে গেল ফুটবল
এইভাবেই তো ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে একটা দানা মরবে না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ একটা দানা মারবে না, একটা দানা কাটবে না এই মাছ।
বাংলাদেশে মাছের রেণুপোনা ধানে কিন্তু হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
জি জি জি
নতুন বছর দু হাজার পঁচিশ সালের কিছু বিশেষ বিশেষ কালেকশন আপনাদেরকে দেখানো হবে আজকে, আপনারা সাথেই থাকুন। নতুন বছরে সিলভার কার্প মাছের পোনা কিন্তু অলরেডি আমাদের কাছে চলে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের নতুন বছরে কিছু ধানিপোনা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সাথে রয়েছে আমাদের সবার স্বপ্ন ফিশ সেন্টার এর প্রোভাইডার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই। রাজন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি। ভালো জাতের মাছ। হ্যাঁ, আজকে যেটা দেখাবো এটা হচ্ছে নতুন জাপানি হাংরি, কেউ মিনার কাপ বলে, কেউ কার্ফু বলে, এটা হচ্ছে সেই মাছ।
আচ্ছা, জি জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে মোটামুটি আপনার কেজিতে লাখের মাছ।
কেজিতে লাখের মাছ।
জি, কেজিতে লাখের মাছ, এক কেজিতে এক লক্ষ মাছ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা রাজন ভাই, চারিপাশে দেখতে পাচ্ছি যে হাঁপা করে রাখছেন হাউজের মধ্যে, এখানে তো বিভিন্ন কালেকশনের মাছ সব এখানে আপনারা রেখেছেন।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আমি এখন দেখাবো আমি আপনাকে যেটা ব্রিগেড মাছ।
এখন কি দেখাচ্ছেন? ব্রিগেড।
হ্যাঁ, ব্রিগেড মাছ আপনাকে দেখাবো। মাছের দানা দেখেন ভাই, দানা দেখলে ভালো লাগবে ভাই ইনশাল্লাহ। মাছের দানা দেখেন, প্রত্যেকটা মাছের দানা দেখেন ভাই। সাইজে একটু বড় হয়তো কেজিতে আপনার পঞ্চাশ হাজার আসবে ইনশাল্লাহ।
জি জি জি,
দেখেন কেজিতে হয়তো পঞ্চাশ হাজার আসবে। ঝনঝন করছে দেখেন, ঝনঝন করছে দেখেন।
এটা কি দেখাচ্ছেন?
এটা আপনার চায়না পুঁটি ভাই। হ্যাঁ, এটা আপনার চায়না পুঁটি।
চায়না পুঁটি। জি,
মাছ দেখতে হবে না, এটা মাছের রাজা ভাই, মাছের রাজা ভাই দেখেন।
এর সাথে রাজপুটি রাজন ভাই, চায়না পুঁটি, এটা কি কেজিতে লাখের মাছ?
হ্যাঁ, রাজপুটি ভাই ইনশাল্লাহ। দেখেন চায়না পুঁটি ভাই, কেজিতে লাখের মাছ।
তাহলে কিন্তু আজকে ধানি পোনার কালেকশন দেখাবো রাজন ভাই, এবং যা যা দেখাবো সব কেজিতে লাখ।
জি ভাই ইনশাল্লাহ, সবই নতুন মাছ এবং সবই নতুন মাছ, এবছর পঁচিশ সালের নতুন মাছ।
দু হাজার পঁচিশ সালের নতুন মাছ। পছন্দ হলে এখনই অর্ডার করুন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। এবার পাশের হাউসে দেখাই রাজন ভাই আমরা।
জি ভাইয়া, টাইগার মনোসেক্স তেলাপিয়া, হ্যাঁ খুব এ গ্রেড কোয়ালিটির এবং নতুন মাছ, এইটা একদম নতুন বছরের নতুন মাছ, মাছ কোয়ালিটি সম্পূর্ণ মাছ ইনশাল্লাহ।
জি জি
দেখেন এই যে দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে হারভেস্ট করতে পারবে মাছটা। যেহেতু এই মাছটা আপনার কেজিতে আরো চার থেকে পাঁচ হাজার ভাঙবে এই মাছটা, তো সেক্ষেত্রে আপনার আমি বলবো পাঁচ মাসে মাছটা হারভেস্ট হবে, দুইটা থেকে তিনটায় কেজি আসবে ইনশাল্লাহ।
আছে কিনা সবার স্বপ্ন ফিশ সেন্টারে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, আঠাশ দিনে হরমোন করা আছে মাছ,
আমাদের চাষি ভাইরা একেবারে নিট টেনশনে নির্দ্বিধায় সবার স্বপ্ন ফিশ সেন্টার থেকে একশো percent original tiger মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে, এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুলভ মূল্যে। জি জি জি
প্রত্যেকটা হাউজে কিন্তু এখন যেহেতু সিজন শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশ সালের বিশেষ কালেকশন দেখাবো, আপনার ধানের কালেকশন, সব প্রকার কালেকশনে আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
জি দেখাবো আপনাকে, এটাও পুঁটি ভাই, ছোট সাইজ, আপনার সাতশো গ্রামে লাখ হবে, সাতশো গ্রামের মাছ।
এটা সাতশো গ্রামে লাখ হবে। আচ্ছা, কিভাবে হালুয়া করে মাছটা মেপে দেন? এই যে কোনো পানি যাবে না কিন্তু, শুধু ধানই যাবে।
এই যে না ধানি যাবে। আপনাকে দেখাবো একেবারে নতুন বছর। এটা দেখেন জি থ্রি রুই ভাই, জি থ্রি রুই, জি কেজিতে লাখ, নয়শো গ্রাম আটশো গ্রাম লাখ হবে, তবে আমি কেজিতে দেবো লাখে।
জি থ্রি রুই, এটাও কি কেজিতে লাখ? সিজন শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশ সাল, অলরেডি কিন্তু মাছ বেচা কেনা শুরু করেছেন।
জি জি ইনশাল্লাহ।
তো এখন কি কি মাছের কালেকশন আপনাদের কাছে আছে এবং পাওয়া যাবে সর্বপ্রকার কার্প জাতীয় মাছ?
এখন আপনার সব সব প্রকার মাছ আপনি পাবেন ইনশাল্লাহ, শুধু বাটা বাদে ভাই।
জি জি
হ্যাঁ বাটা কাতল এই দুটো একটু দেরি হবে, হয়তো আপনার দশ দিন পনেরো দিন লাগতে পারে, এর ভিতরে ইনশাল্লাহ সব মাছই আপনাকে দেওয়া সম্ভব।
জি জি
জি থ্রি রুই ভাই, হ্যাঁ এটাও জি থ্রি রুই, কিন্তু মাছটা একটু বড় সাইজ ভাই।
জি থ্রি রুই,
হ্যাঁ এই মাছটা আপনার এক কেজিতে লাখের মাছ, এক কেজিতে লাখ।
জি জি জি, এক কেজিতে লাখ।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের কোয়ালিটি দেখেন ভাই। সাথে আমি আপনাকে দেখাবো নতুন বছরের নতুন গ্লাস, আসেন এটা দেখায় আমি আপনাকে।
নতুন বছরের নতুন গ্লাস,
জি মাছ গ্রেডিং চলছে ভাই।
মাছ গ্রেডিং চলছে।
জি জি ইনশাল্লাহ গ্রেডিং চলছে। দেখেন এখানে মাছটা আপনার দুই তিন সাইজের মাছ আছে ভাই, বুঝলেন?
জি জি জি
এটা মাছটা আমরা গ্রেডিং করলাম, এখান থেকে এই যে নিচের মাছ একটা বের হয়ে যাচ্ছে দেখেন, ঠিক আছে, নিচের একটা মাছ বের হয়েছে।
জি,
আর এইটা হচ্ছে তার মাথার মাছ, দেখেন এই যে মাথার মাছটা বড় মাছ ভাই, এই মাছটা উপরে দাঁড়ায় যাচ্ছে।
আচ্ছা, কি গ্লাস কার্প মাছ গ্রেডিং করছে?
আপনার গ্লাস কাপ মাছ ভাই, হ্যাঁ নতুন নতুন মাছ, একেবারে নতুন মাছ এটা। দেখেন মাছের মাথার মাছটা এই, হ্যাঁ আর এর ভিতরে যে ছোট মাছটা আছে নিচের মাছ, এই যে দাঁড়ায় যাচ্ছে আপনার নিচের মাছটা।
জি জি, তো আপনারা এইভাবে গ্রেডিং করে যে যে লাইনের মাছের ফোন অর্ডার করে সেইভাবে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
জি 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 সারা বাংলাদেশ, জি জি সারা বাংলাদেশে
যাক মাশাআল্লাহ, একেবারে সুস্থ সবল মাছ কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাচ্ছে।
মোটামুটি। এটা হচ্ছে মাথার মাছ ভাই, বুঝলেন, এটা হচ্ছে মাথার মাছ।
গ্লাস কার্প মাছের পোনা।